আমার শরীর বাবা এমনিতেই দড়ি বল, বুঝছো? আমারে চিনতে পারছেন? চিনবেন কেমন? আমি আছি ব্রাহ্মণ, বুঝছো, ঠাকুর। এই যে ধরেন পাকুয়া, ঘোলাপুকুর, গুণনগর, গুড়ুলা, চলে যান জামতলা, চলে যান আমতলা, চলে যান কলাতলা, মানে যেখানে যাবেন আমাকে এক ডাকে সবাই চেনে। আমার নাম হচ্ছে ভগত, কাজ করি বাবা নগদ। তাই আমার বাড়ি ছিল বাংলাদেশে, আপনারা জানেন তো নাকি? তাই সদাগরের বাড়ি নিমন্ত্রণ, কারণ ওই কৃষ্ণর সঙ্গে দেখা, কারণ কৃষ্ণের বিয়েটা আমি দিয়েছিলাম আর কি। তো কৃষ্ণ বলছে আমাদের বাড়িতে বিয়ে, ব্রাহ্মণ মশাই যাবেন না? যাবো না কেন আবার যাবো। তাই এই কৃষ্ণর বাড়ি যাবো আর আনন্দে একখানা গান গাবো। হা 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 দেরে না রে না, লা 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 লা। তাই আমার বাড়ি যখন বাংলাদেশে ছিল বাবা, একটা বাংলাদেশের গান গাই নাকি? ওই গো দয়াল বাবা কলা খাবা, তুমি গাছ লাগাইয়া খা, ওই পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। ওরে দয়ালে বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়ালে বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। আরে কলা খায়া তো বড়, কে কোথায় আছো আমায় ধরো, ও বাবা কলা খায়া তো বড়, কে কোথায় আছো আমায় ধরো। ওই আবার বাংলাদেশে বাবা তুমি কতই কলা খাও, আবার বাংলাদেশে বাবা তুমি কতই কলা খাও, আবার কলা বাগান।
চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। ওরে দয়াল বাবা, আবার লোকের ভিড়ে চাপা চাপি, ও দয়াল বাবাই করে কাপা কাপি। ও দেখো লোকের ভিড়ে চাপা চাপি, ও দয়াল বাবাই করে কাপা কাপি। ওই এবার কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, ওই আমি কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও। আবার কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও। ওরে দয়াল বাবা, আবার বসে আছো যন্ত বাবা, আবার তারাই হলেন দয়াল বাবা। ওই গো বসে আছো জ্যান্ত বাবা, ওই আবার তারাই হলেন দয়াল বাবা। ওই আবার জনগণে ধরলে ঠেসে করবে হাউ মাউ, ওই গো জনগণে ধরলে ঠেসে করবে হাউ মাউ। ঠাইসা ধরা বলবে সবাই বাপের কলা খাও বাবা, ঠাইসা ধরা বলবে সবাই বাপের কলা খাও। ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও। পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবা, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবা, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া।
বাবার, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবার, পরের গাছের পরের গাছের পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। ওরে বাবা, এটা কি হলো? আহ একে তো বয়স্ক মানুষ, এই জায়গাটা তো পিছল কেন? সর্বনাশ। কৃষ্ণবাবু বাড়িতে বিয়ে লাগাইছে, বাথরুম করতে পারো না। এই বিয়ে বাড়ির মেয়ে ছেলেগুলো মুইতে মুইতে পিছল করছি। তবে যাক, আমি ব্রাহ্মণ মানুষ, মন্ত্রপুত করে আমি সবকিছু পবিত্র করে নেব, আর কিন্তু দেরি করা যাবে না। তবে যাই ওই কৃষ্ণবাবুর বাড়িতে যাই। হরিবল হরিবল হরিবল।
না, চম্পকী নগরে ঘরে যাওয়ার নামে তার হচ্ছে চন্দ্রবতী সদাগর। তার সঙ্গে রয়েছে আমার সে বিবাদ। ছাদের সঙ্গে করেছিলাম আমি কঠোর প্রতিজ্ঞা। শুনে চাও স্বচ্ছই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি করিস তাহলে হবে তোমার সে মঙ্গল, আর যদি পুষ্পাঞ্জলি না দাও মোরে তাহলে তোমার চম্পল আরো করে করবো আমি সে মঙ্গল। আমি হচ্ছি শিবিনন্দিনী পদ্মাবতী, চতুর্ভুজাতে রইনি ছলনার আশ্রয় নে, সে করে হোক তোমার হস্তে পুষ্পাঞ্জলি রে, এই ধরার বুকে করবো আমার সে নীল পূজা। তবে কি করে কি করে চাঁদের কাছে আমি পুষ্পাঞ্জলি নেব? এই পদ্মার উপরে যদি আমি যাই সে পুষ্পাঞ্জলি দিতে, চাঁদ আমার চলে পুষ্পাঞ্জলি দেবে না। এই মুহূর্তে করতে হবে আমায় সে মায়া ছলনা। এই পদ্মারূপকে দূরে রেখে করবো আমি সেই যোগিনী বেশ ধারণ। যোগিনী বেশ ধারণ করে যাব চাঁদের কাছে পুষ্পাঞ্জলিতে। সাথে যদি দেয় মনে স্বচ্ছয় পুষ্পাঞ্জলি, শুভযাত্রায় হবে তার মঙ্গল। আর যদি পুষ্পাঞ্জলি না দিয়ে যায় মরে, এই ঝড়ের ওপরে তার করবো আমি অমঙ্গল।
চা মনে কি পড়ে না তোমার? তুমি একটা সাধারণ মানব। আচ্ছা, মানব কুলে জন্ম নিয়ে দেবীর সঙ্গে যাও করতে বা আমি হচ্ছি একে দেবী। আচ্ছা, দেবী বলে এমনই সে ছলনা করবো আমি, এই ছলনা করে তোমার হস্তে যাব আমি পুষ্পাঞ্জলি দিতে।
কোথায় বরযাত্রীগণ, আজ তোমরা প্রস্তুত হয়ে যাও। এই মুহূর্তে আমি আমার ইষ্ট দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমার সন্তানকে বর বেশে নিয়ে যাব উজ্জয়িনী রাজপ্রাসাদে। কোথায় পুরোহিত মশাই? বাবা লক্ষিন্দর, এই হচ্ছে আমার পবিত্র শৈব মন্দির। তাই বিবাহ করতে যাবার প্রাককালে আমাদের শৈব মন্দিরে ইষ্ট দেবতার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা তাদের জয়ধ্বনি দিতে দিতে এগিয়ে যাব। কেমন? ওম জবাগজম শঙ্কর শঙ্কর মহাদোতিম তারিণী তস্মৈ দিবাকর। ওম মহাদেব মহাত্র মহাজগমহেশ্বর মহাপাপহর নমকরায় নমো নমো। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বত সাধিকে শ্রাতং নারায়ণী গৌরী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সমন্বয় রূপেণ সংস্থিতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সরস্বতী রূপেণ সংস্থিতা নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমঃ তস্মৈ নমো নমঃ। জয় শিব শম্ভু, জয় চণ্ডী মাতাকে জয়। বাদ্যকারগণ, তাহলে সমস্ত বাজনা তোমাদের বাজাও। এই মুহূর্তে ইষ্ট দেবতার চরণে পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, তাদের জয়ধ্বনি দিতে দিতে আমরা রওনা হব উজ্জয়িনী রাজপ্রাসাদে। জয় শিব শম্ভু, জয় চণ্ডী মাতা কি জয়, জয় শিব শম্ভু। একই দাঁড়াও বাদ্যকরগণ, একই আজ শুভযাত্রাকালে মম সম্মুখে দণ্ডায়মান এক বৃদ্ধ রমণী, তবে জানতে পারি কিবা কারণে হয়েছে তোমার আবির্ভাব?
বাবা, আমি একই সে ভিখারিণী, তাই তো বড় ক্ষুধার্ত, তোমার কাছে ভিক্ষে নেব বলে এই পথ মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি।
ভিখারিণী? বৃদ্ধা ব্রাহ্মণী, আমার অনুমানে সত্য, আপনি জাতিতে বর্ণ শ্রেষ্ঠ বৃদ্ধা ব্রাহ্মণী, কিন্তু আপনি আমাকে ক্ষমা করবেন। শুভযাত্রা পথে কখনো আমি কাউকে ভিক্ষে দিই না। তুমি অন্য একদিন এসো আমার রাজপ্রাসাদে, আমি তোমাকে ভিক্ষে দেব।
এ কি বলছো তুমি? এই ক্ষুধার্ত অবস্থায় তুমি আমার কি নিবারণ করতে পারবে না? আমি এই ক্ষুধার্ত অবস্থায় কার কাছে ভিক্ষা নিতে যাব? একটি বাড়ির জন্য যদি আমায় কিছু ভিক্ষা দিতে, তাহলে আমার ক্ষুধ আমি নিবারণ করতে পারতাম।
বৃদ্ধা, হ্যাঁ তা বুঝতে পেরেছি, তুমি একাদশী মতো পালন করেছ, আজ বড় ক্ষুধার্ত, তাই তুমি আমার কাছে এসেছো অন্য ভিক্ষে দিতে, তাই না?
হ্যাঁ,
কিন্তু বৃদ্ধা ব্রাহ্মণী, আমি যে নিরুপায়, তোমাকে ভিক্ষে দেবার মতো আমার কাছে কিছু নেই।
এ কি বলছো তুমি বাবা?
হ্যাঁ,
আমি তো তোমার কাছে অনেক ভিক্ষা দেখতে পাচ্ছি, তবে কেন তুমি আমায় সে মিথ্যে কথা বলছো?
অনেক ভিক্ষে। বলো বলো, এই মুহূর্তে আমি তোমার মুখস্থিত বাণী শ্রবণ করবো। বৃদ্ধা ব্রাহ্মণী, এমন কি ভিক্ষে দেখতে পাচ্ছ তুমি আমার কাছে?
কেন আজকে না তোমার সে শুভ দিন, সঙ্গে রয়েছে বরযাত্রীগণ, রয়েছে তোমার সে কনিষ্ঠ পুত্র, রইয়াছে তোমার সঙ্গে প্রহিত মশাই, রয়েছে সেই হস্তে সে বরণডালা।
হ্যাঁ, তা সত্য।
এই বরণডালাতে রয়েছে অনেকে পুষ্প, পুষ্প ভিক্ষে দিলেই হবে আমার ক্ষুদ নিবারণ।
তারা কি বললে তুমি? আকোষবাদ ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে আজ মম সম্মুখে দণ্ডায়মান হয়েছে মিথ্যা ব্রাহ্মণী, আর তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চাইছো।
হ্যাঁ,
এতক্ষণে নিশ্চিন্ত হলাম, তুমি হয়তো কোনো সামান্য নারী নও, তুমি কোনো মায়াবিনী রাক্ষসী। হ্যাঁ হ্যাঁ, বলো বলো কি তোমার সত্য পরিচয়? নইলে করিব না ক্ষমা। চম্পলা অধীশ্বর তোমাকে সমুচিত শিক্ষা দেবে।
শুভযাত্রার পথে যদি পুষ্প ভিক্ষে না দাও মোরে, এই পথ মাঝে থাকবো তোমার পথের কাটা হয়ে।
তাই নাকি? তাহলে তোমার মনের মধ্যে সেই ভয়ে সঞ্চার হচ্ছে না? তোমার এত বড় স্পর্ধা, আজ এই মুহূর্তে তুমি যদি আমার স্থান পরিত্যাগ না করো, আজ তোমায় আমি কি করবো জানো? এই মুহূর্তে তোমার মস্তক করবো চূর্ণ বিচূর্ণ। জয় শিব।
সে দেখো, শুধুমাত্র এসেছিলাম তোমার কাছে আমি যুগনি বেশ ধারণ করে ভিক্ষা নিতে প্রথম আছে।
এ কি?
মনে ভেবেছিলাম যে পুষ্প ভিক্ষে যদি যাওয়ার পথে দাও মরে, শুভযাত্রা হবে তোমার সে মঙ্গল।
চুপ করো, সংযতভাবে কথা বলো। দাম্ভিকা নারী, আজ আমার পদতলে চিরসহ্য হয়ে তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে চেয়েছো, তাই না?
হ্যাঁ।
তাহলে চেয়ে রাখো, এই মুহূর্তে আমি তোমায় কি করতে পারি। আজ আমি তোমাকে সত্যি আজ জমালয় বিতাড়িত করব। কোথায় কোথায় পালিয়ে গেল রাক্ষসী?
চা, এখনো কি তোমার সে মনের আশা?
কি
চাই না যে একটি বার শুধু মায়ের চরণের পুষ্পাঞ্জলি করি আমি।
পুষ্পাঞ্জলি?
হ্যাঁ হ্যাঁ,
সন্ন্যকারী মামা বাড়ি, যে হস্তে বজেছে বেশি বসল বাড়ি, ওই হস্তে বজাব না তোর মতো ব্যাংকা কি করে?
যে হস্তে বুঝো তুমি দেব ষোলো বাড়ি, সে হস্তে না বুঝবে তুমি আমার পুষ্পাঞ্জলি।
হ্যাঁ,
তবে মনে কি পড়ে না তোমার সে ভয়ঙ্কর দিনের ভয়ঙ্কর কথাগুলো?
কি কোন কথা?
একদিনই তোমার সে চত্বরিঙ্গা মধুকরে নিয়ে গিয়েছিল বাণিজ্য করতে কালীদহের কোলে। সঙ্গে ছিল তোমার সে মাল্লা বাজন, সঙ্গে ছিল তোমার সে কুলাবাড়ি। চত্বরিঙ্গা মধুকরে ডুবাছিলাম সে তোমার কালীদহের গঙ্গার চলে ভিক্ষার চলে স্কন্ধে নিয়ে নগর নগর করছিলে ভিক্ষা।
ভুলিনি ভুলিনি রে রাক্ষসী সেই পূর্বের কথা। তোর চক্রান্তে কালিদহে হয়েছিল বড় ভরা ডোবে, সত্তর হাজার মাঝে মাল্লাগণ জলের তলায় তলিয়ে গিয়েছিল। হারিয়েছিলাম প্রাণহীন সন্তানগুলোকে। সেই দিনে সেই দিনে করেছিলাম গণের প্রতিজ্ঞা, যদি আমি তোমাকে একদিন সম্মুখে পাই, হ্যাঁ সেই দিন আমি করিব না ক্ষমা, প্রয়োজনে পদপিষ্ট করে ধরতির বুকে করিব নিশ্চিহ্ন।
সে ভিক্ষার ছেলে স্কন্দনে নগরণ করে ভিক্ষা করেছিলে, তথাপি হক্ষণ তোমার হয়নি লজ্জা।
লজ্জা হওয়া তোর দরকার। কেন বারংবার মামা সম্মুখে সে ভগৎ বাণী করেছে চারণ দেবী বলে? কে দেবী? তুই দেবী নোস, তুই একটা মায়াবিনী রাক্ষসী, পিশাচিনী, ডাকিনী, দেমনা ভাতারি।
না, চাঁদ, সামান্য মানব কুলে জন্ম নিয়ে তুমি দেবীর সঙ্গে করতে চাও বা, তবে মনে কি পড়ে না তোমার সে ছয় পুত্রের কথা?
আচ্ছা, হ্যাঁ,
ছয় পুত্র ছিল একদিন তোমার সে রাজপ্রাসাদে গিয়েছিল ছয় পুত্র সে পুষ্প বাগানে খেলার কারণে ছয় পুত্রকে তোমার সে আমার বিষাক্ত নাগের দ্বারা ওই করেছিলাম পুষ্প বাগানে দংশন।
তার তুই একটা কথা জেনে রাখ, সেই ছয় পুত্র সম সন্তান রয়েছে আজ মম সম্মুখে। সেই দেখো ওই ছয় পুত্র সম শ্রীমান লক্ষিন্দর আমার নয়নে মানি, হৃদয়ের মানি। শুধু তাই নয়, আমার অবর্তন মানে হবে সেই সম্পূর্ণ অদৃশ্য। তাই এখনো সময় আছে, স্থান করো পরিত্যাগ।
ছয় পুত্রের সমান তোমার দুর্লভ লক্ষ্মীন্দরকে নিয়ে করো তুমি আমার সঙ্গে হয় না।
নিশ্চয়
সেও পুত্র যদি যায় তোমার অসাধ।
রসাতল।
হ্যাঁ,
সন্নিকালী মম বাণী। কারণ তুই কি ভেবেছিস আমার সন্তানকে আমার বক্ষ থেকে কেড়ে নেবে, তাই না? তবে মনে রাখিস, বিবাহের পর আমার একমাত্র সন্তান আর পুত্রবধূ থাকবে ওই সাঁওতালি পর্বতের বিস্তৃত লৌহবাসর ঘরে। দেখব দেখব কি করে তুই আমার সন্তানকে আমার বক্ষ থেকে কেড়ে।
লোহবাস্য নির্মাণ করেছ বলে তাই তুমি আমার সঙ্গে গৌরব করো।
নিশ্চয়।
তবে তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীন্দরকে বিবাহ নিষেধে যদি লোহবাস্য ঘরে রক্ষা করতে না পারো তাহলে কি হবে চাঁদ জানো?
কি হবে?
তোমায় দেখবো আমি কি করে তোমার লক্ষ্মীন্দরকে রক্ষা করো তুমি।
আচ্ছা, তা তুই হয়তো জানিস না ঢেমনা ভাতারি, কারণ তুই একটা জারদ সন্তান, মাতা চণ্ডিকা তোমাকে গর্ভে ধারণ করেনি, তুমি অজননী সম্ভবা। তাই তো তোমাকে সবাই যখন ঢেমনা মাতারি বলে জানে। আর মাতা চণ্ডিকার আশীর্বাদ রয়েছে মম পুত্রের মস্তকে। দেখব দেখব কি করে তার মস্তক থেকে তুই অমঙ্গলের ছায়া।
তুমি কি ভুলে যাচ্ছ যার এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি, তবু নাই রাবণের বংশ দেবাতি।
আচ্ছা,
তাই একটি বার যদি মা বলে আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে, তাহলে তোমার কনিষ্ঠ পুত্রকে তুমি প্রাণে বাঁচাতে পারতে।
অসম্ভব করেছি বিশ্বের ন্যায় করে প্রতিজ্ঞা, তোর চরণে চম্পলা অধীশ্বর আজ পুষ্পাঞ্জলি দেবে না, দেবে না, দেবে না।
তাই যদি হয় তাহলে শোনো চাঁদ আমার মুখের বাড়ি, কি করতে পারি তোমার কনিষ্ঠ পুত্র দুর্লাগে লক্ষ্মীন্দরকে আমি?
আচ্ছা,
ও তোমায় দেখবো রে বানিয়া চাতি সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর,
তাই নাকি? তাহলে দেখ তোর আমি কি করতে পারি।
তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোমায় দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দেখবো তোমায়।
তাই নাকি?
সাঁওতালি বাউতালি নির্মাণ করেছ বলে লক্ষিন্দরকে নিয়ে গৌরব করে দেবে আমার সঙ্গে।
আচ্ছা, তুই পুজো নিবি না?
আর লোহার আছি লোহার পাচি লোহার বাসর ঘর, আরে সেই ঘরেতে দংশিব তোর দুর্লভ লক্ষিন্দর তোমায়। আর লোহার আছি লোহার পাচি লোহার বাসর ঘর, সেই ঘরেতে দংশিব তোর দুর্লভ লক্ষিন্দর তোরে। লোহার আছে লোহারে বাঁচে লোহারে বাসর ঘর, সেই ঘরে দংশিব তোমার পুত্র দুর্লভ লক্ষিন্দর।
তাহলে আমিও দেখবো রে কেন কি করে তোর না আগে প্রবেশ করে সেখানে। কারণ আমি ধম্ন দ্বারা পরীক্ষা করেছি ওই নিশ্চিত বাসর ঘর যেখানে ধোঁয়া প্রবেশ করবে না, দেখব তোর নাগ সেখানে কি প্রবেশ করে।
আমিও প্রতিজ্ঞা করে যাচ্ছি তোমার সঙ্গে, স্বইচ্ছায় যখন পুষ্পাঞ্জলি দিলেন আমার পদতলে, যে কোনো হোক না কেন ছলে বলে কৌশলে তোমার সে কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে লোহ বাসরে করবো আমি বিনাশ।
কি? তাহলে তুইও একটা কথা শুনে রাখ, তুই যেমন বনল আমিও বাগাতে তোর, তুই যদি চলি ডালে ডালে আমি চলি পাতায় পাতায়, দেখব এই পরীক্ষায় উত্তীর্ণ কে হয়, তুই না আমি, আমি না তুই।
যদি মাতারি দেওয়া হেতালে দোষটি না থাকতো তোমার কাছে, তাহলে এই মুহূর্তে তোমার সে শিবনন্দিনী পদ্মাবতী তোমার মস্তকটা চেপে চেপে গ্রাস করে ফেলত।
আরে আরে কুচক্রিগানি বাদ্দাবতী, আজ তুই জন্য আজ আমাকে অপমানিত করতে এসেছিস। ওরে মরা খামা, দাঁড়ান পুরোহিত মশাই। আচ্ছা কি ব্যাপারটা বলুন তো?
আমি আমি মারবো
কাকে? আরে কি হয়েছে এটা কি? ভয়ের কোনো কারণ নেই। এই আমারই ও আজ আপনি যদি জাতিতে বর্ণ শ্রেষ্ঠ না হতেন তাহলে কি করতাম জানেন?
আমি রাগে, আমি রাগে কাঁপছি, রাগে।
রাগে কাঁপছেন? আচ্ছা, দেখেছেন সাহস কতখানি, ভয়ও নেই ভরসাও নেই। তবে শুনুন, আরে কি হলো, কি হয়েছে ওখানে? ও ব্যথা লেগেছে, ওই যে আগুনে একটু সেঁকে নিন। বরযাত্রীগণ প্রস্তুত হয়ে যাও, বাজাও বিবাহের বাজনা। মায়েরা হলো ধ্বনি দিন, বাবারা জয় ধ্বনি দিন। জয় শিব শম্ভু, জয় চণ্ডী মাতা কি জয়, জয় মা পার্বতী। এগিয়ে চলো, এগিয়ে চলো বরযাত্রীগণ, এসো। এই মুহূর্তে আমরা উচ্চৈনী রাজপ্রাসাদে প্রবেশ করব।